ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, ইসরায়েল বিরোধী অভিযান বিস্তারের হুমকি দিল ইয়েমেনের সামরিক বাহিনী। এরপর জানাবো রাশিয়া ইউক্রেন পাল্টাপাল্টি ড্রোন হামলা, পড়ছে রুশ তেলের ডিপো। এরপর জানাবো ট্রাম্পের ওপর হামলার ঘটনায় বিশ্ব নেতাদের নিন্দা, ট্রাম্পকে হত্যার চেষ্টা, হামলাকারী পরিচয় প্রকাশ্যে। আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পের ওপর হামলা নির্বাচনী প্রচারণায় কতটা প্রভাব ফেলবে? এবার ন্যাটোকে ভয়াবহ হুঁশিয়ারি, এ যেন তৃতীয় বিশ্বযুদ্ধের নামান্তর। এবং সর্বশেষ জানিয়ে দিব আজই মুক্তি পাচ্ছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান, থাকবে এ সম্পর্কে সম্পূর্ণ প্রতিবেদন।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
ইসরায়েল বিরোধী অভিযান বিস্তারের হুমকি দিল ইয়েমেনের সামরিক বাহিনী। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সশস্ত্র বাহিনী ইহুদিবাদী ইসরায়েল এবং তার সমর্থক ও পৃষ্ঠপোষকদের বিরুদ্ধে অভিযান বিস্তারের হুমকি দিয়েছে। গতকাল সকালের দিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার খান ইউনিস শহরের মাল আওয়াসা শরণার্থী শিবিরে ইহুদিবাদী ইসরায়েল ভয়াবহ গণহত্যা চালানোর পর এই হুঁশিয়ারি উচ্চারণ করল ইয়েমেনের সামরিক বাহিনী। গতকালের ওই গণহত্যায় নব্বই জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন। এছাড়া তিনশো এর বেশি মানুষ আহত হয়েছেন এবং হতাহতদের মধ্যে বহু সংখ্যক নারী ও শিশু রয়েছে। গতকালের গণহত্যা সম্পর্কে ইয়েমেনি সামরিক বাহিনী মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেছেন, সশস্ত্র বাহিনী গাজার ঘটনাবলী লক্ষ্য করছে এবং দখলদার শত্রুরা গতকাল যে সর্বশেষ গণহত্যা চালিয়েছে সে বিষয়টিও ইয়েমেনি সামরিক বাহিনী নজরে রেখেছে। তিনি বলেন, ইহুদিবাদী ইসরায়েলের এই হত্যাযজ্ঞ ও অপরাধ থামানোর জন্য ইয়েমেনের সামরিক বাহিনী তাদের সামর্থ্য অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা ও পদক্ষেপ নেবে। ফিলিস্তিনি জনগণের রক্তের জন্য সত্যিকারের বিজয় এবং ইসরায়েলি শত্রু ও তার সমর্থকদের বিরুদ্ধে সামরিক অভিযান বাড়াতে দ্বিধা করবে না ইয়েমেন। গত সাত অক্টোবর থেকে ইসরায়েল গাজায় রক্তপাত ও ভয়ানক গণহত্যা চালিয়ে আসছে। দখলদার সেনাদের হাতে পর্যন্ত আটত্রিশ হাজার পাঁচশো জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন, যার মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। ইসরায়েলের অপরাধের বিরুদ্ধে ইসরায়েলের সেনারা রুখে দাঁড়িয়েছে এবং ইসরায়েলের ভেতরে ও ইসরায়েল অভিমুখে জাহাজে হামলা চালিয়ে আসছে। রাশিয়া ইউক্রেন পাল্টাপাল্টি ড্রোন হামলা, পড়ছে রুশ তেলের ডিপো। রাশিয়ার দক্ষিণ পশ্চিমাঞ্চল রোস্তভ অঞ্চলের কর্মকর্তারা ভোরে ইউক্রেনের ড্রোন হামলায় এখানকার একটি তেলের ডিপোতে আগুন লাগার খবর জানিয়েছেন। এটি ছিল সীমান্ত অঞ্চলে কিয়েভ বাহিনীর দীর্ঘপাল্লার সর্বসাম্প্রতিক আক্রমণ। ইউক্রেনে রাশিয়ার হামলার গতি কমিয়ে আনতে সাম্প্রতিক মাসগুলোতে ইউক্রেন রাশিয়ার তেল শোধনাগার ও টার্মিনালগুলোকে লক্ষ্য করে বিমান হামলা জোরদার করেছে। ইউক্রেনের পূর্বাঞ্চলে সীমান্ত রেখা বরাবর মস্কো সেনাবাহিনীর ক্রমাগত আক্রমণ যুদ্ধের তৃতীয় বছরের সৈন্য ও গোলাবারুদের ঘাটতি বাড়িয়ে দেশটির প্রতিরোধ করার ক্ষমতাকে দিন দিন দুর্বল করে তুলেছে। রোস্তভের আঞ্চলিক গভর্নর ভ্যাসিলি গোলুবেভ জানান, ড্রোন হামলায় দুইশো বর্গমিটার এলাকা জুড়ে আগুন লেগে যায়, তবে কেউ হতাহত হয়নি। টেলিগ্রামে অগ্নিকাণ্ডের খবর জানানোর প্রায় পাঁচ ঘন্টা পর তিনি আগুন নিভিয়ে ফেলার খবর জানান। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় গতকাল জানিয়েছে, রোস্তভ অঞ্চলে দুটি ড্রোন প্রতিহত করা ছাড়াও রাশিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দেশটির পশ্চিমাঞ্চলীয় কুরস্ক ও বেলগোরদ অঞ্চলে দুটি ড্রোন ধ্বংস করতে সক্ষম হয়েছে এবং সমর্থ হয়েছে। গতকাল সকালে ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা রাতভর রাশিয়া ছোড়া পাঁচটি ড্রোনের মধ্যে চারটি প্রতিহত করে দিয়েছে। ইউক্রেনের বিমান বাহিনীর কমান্ডার মাইকোলো ওলেশচোক বলেন, প্রথম ড্রোনটি ইউক্রেনের আকাশ সীমা ছাড়িয়ে বেলারুশের দিকে চলে গেছে। ইউক্রেনের আংশিক অধিকৃত পূর্বাঞ্চলীয় দনতস্ক অঞ্চলের গভর্নর ভাদিম ফিলাশকিন গতকাল বলেছেন, ওই হামলায় রুশ চারজন এবং ছয়জন সহ আরও বাইশ জন আহত হয়েছে। খেরসন অঞ্চলের আংশিক দখল করা অংশের গভর্নর আলেকজান্ডার প্রকুদিন গতকাল শুক্রবারের রাশিয়ার গোলাবর্ষণে একজন নিহত এবং ছয়জন আহত হওয়ার খবর জানান। ট্রাম্পের ওপর হামলার ঘটনায় বিশ্ব নেতাদের নিন্দা। ট্রাম্পকে হত্যার চেষ্টা, হামলাকারীর পরিচয় প্রকাশ্যে। আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পের ওপর হামলা নির্বাচনী প্রচারণায় কতটা প্রভাব ফেলবে? যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমাবেশে হামলার ঘটনা ঘটেছে। এতে সাবেক এই রিপাবলিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কানে গুলিবিদ্ধ হয়েছেন এবং গুলি তার কান ছিঁড়ে বেরিয়ে গিয়েছে। কার্যত হামলা থেকে অল্পের জন্য বেঁচে গিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আগামী নভেম্বর মাস অনুষ্ঠিত হতে যাওয়া মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের রিপাবলিকান এই প্রার্থীর ওপর নির্বাচনী প্রচারণার সময় এমন হামলার ঘটনা নিন্দা জানিয়েছে বিশ্ব নেতারা। হামলার ঘটনায় কঠোর নিন্দা জানিয়েছেন প্রতিদ্বন্দ্বী ডেমোক্র্যাট প্রার্থী ও বর্তমান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনও। এক প্রতিক্রিয়ায় তিনি বলেছেন, আমেরিকায় এ ধরনের সহিংসতার কোনো স্থান নেই, এমনকি এই ধরনের হামলায় ক্ষমা করা যায় না। এছাড়া তিনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেও কথা বলেছেন। এদিকে ট্রাম্পকে হত্যার চেষ্টা, হামলাকারীর পরিচয় প্রকাশ্যে পেয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী এবং সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওপর হামলার ঘটনায় হামলাকারীর পরিচয় সামনে এসেছে। হামলাকারীকে টমাস ম্যাথু ক্রুকস হিসেবে চিহ্নিত করা হয়েছে। ট্রাম্পকে লক্ষ্য করে গুলিবর্ষণ ও আহত করার পর অভিযুক্ত এই হামলাকারী মার্কিন সিক্রেট সার্ভিস সদস্যদের গুলিতে নিহত হয়েছেন। মার্কিন গণমাধ্যমের বরাত দিয়ে আজ নিজেদের লাইভ আপডেটে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম ডেইলি মেইল। এদিকে আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পের ওপর হামলা নির্বাচনী প্রচারণায় কতটা প্রভাব ফেলবে? যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমাবেশে হামলার ঘটনা ঘটেছে। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট এই বাইডেনের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী, তার উপর এই হামলা নির্বাচনী প্রচারণায় ব্যাপক প্রভাব ফেলতে পারে। এমনকি হামলা মার্কিন নির্বাচনী প্রচারণাকে দিতে পারে নতুন আকার। আজ এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc. বিবিসির North America editor Sarah Smith বলেছেন, হামলায় ট্রাম্পের আহত হয় এবং রক্তাক্ত অবস্থায় মুষ্টিবদ্ধ হাত উপরে তুলে হার না মানার ইঙ্গিত দেওয়া এবং সিক্রেট সার্ভিসের এজেন্টদের মাধ্যমে মঞ্চ থেকে তাড়াহুড়া করে চলে যাওয়ার অসাধারণ এসব ছবি কেবল ইতিহাস তৈরি নয়, এসব ছবি আগামী নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনের গতিপথ পরিবর্তন করতে পারে। রাজনৈতিক সহিংসতার জন্যই জঘন্য হামলাটি আগামী নির্বাচনের প্রচারণা অনিবার্যভাবে প্রভাব ফেলবে।
যুদ্ধকামী ন্যাটোর বিপজ্জনক নানা ষড়যন্ত্র। মার্কিন প্রেসিডেন্ট প্রার্থী রবার্ট এফ কেনেডি বলেছেন, উত্তর আটলান্টিক সামরিক চুক্তি সংস্থা বা ন্যাটোর মূল প্রাধান্যের বিষয় হল যুদ্ধকামিতা, শান্তি রক্ষা নয়। সম্প্রতি ন্যাটো জোট গঠনের পঁচাত্তরতম বার্ষিকী উপলক্ষে মার্কিন যুক্তরাষ্ট্রে ন্যাটো শীর্ষ বৈঠকের আয়োজন করা হয়। ন্যাটো জোটের অপরাধী ও হস্তক্ষেপকামী রেকর্ড দেখানো হয়েছে যুগোস্লোভেনিয়ায়, সার্বিয়ায়, লিবিয়ায়, আফগানিস্তানে এবং বর্তমানে ইউক্রেনে। এই জোট এখন পূর্ব দিকের উপস্থিতির বিস্তার ঘটাতে চায়। ওয়াশিংটনে এমন সময় ন্যাটোর শীর্ষ বৈঠক হচ্ছে যখন জোটটি বেশ কিছু রাজনৈতিক ও সামরিক সংকটে জড়িয়ে রয়েছে। এসব সংকটের মধ্যে রয়েছে ইউক্রেনের অব্যবহৃত অব্যাহত যুদ্ধ, মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন এবং ইউরোপে উগ্র ডানপন্থীদের উত্থান। ন্যাটোর মহাসচিব জেন্স স্টলটেনবার্গের মতে, ন্যাটো সম্প্রসারণ ও অন্য দেশগুলোর জন্য এর খোলা দুয়ার নীতি একটি স্পষ্ট ও সহজ সিদ্ধান্ত নয়, রাশিয়ার সঙ্গে সংঘাতের উভয় উদ্বেগের কারণে। গতকাল তিন দিনের বৈঠক চলাকালে ইউক্রেন যুদ্ধের কথা উল্লেখ করে তিনি আরও বলেছেন, এই যুদ্ধ কয়েক প্রজন্মের জন্য সবচেয়ে বড় নিরাপত্তা সংকট, আর এই যুদ্ধে রাশিয়ার বিজয় হবে সবচেয়ে বড় বিপদ ও ব্যয়। এছাড়া ইউক্রেনের প্রতি ন্যাটোর সমর্থনের বিষয়টিও নানা ব্যয় ও বিপদের সঙ্গে যুক্ত হতে পারে, আর যুদ্ধের সময় কোনো নিরাপদ ও সুরক্ষিত পছন্দ বা বিকল্পগুলো থাকে না। এদিকে ভিয়েনা আলোচনায় রাশিয়ার প্রধান আলোচক কনস্তান্তিন গ্যারলিভভ হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ন্যাটোর সদস্যদের চলমান পদক্ষেপগুলো পরমাণু শক্তিধর পক্ষগুলোর মধ্যে সংঘাতের ঝুঁকি বাড়াবে। ওদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বলেছেন, ইউক্রেনের সঙ্গে সম্পর্ক জোরদারের লক্ষ্যে ন্যাটো কিয়েভে একজন উচ্চপদস্থ প্রতিনিধি পাঠাবে। ইউক্রেনের সঙ্গে ন্যাটো সম্পর্ক জোরদারের বিষয়ে রাশিয়ার পক্ষ থেকে বেশ কয়েকবার হুঁশিয়ারি দেওয়া সত্ত্বেও এসব বক্তব্য এসেছে ন্যাটোর পক্ষ থেকে। মার্কিন রাষ্ট্রবিজ্ঞানী ও কৌশলবিদ জন মিয়ারশিয়াম বলেছেন, রাশিয়ার সীমান্তের দিকে ন্যাটো জোটের বিস্তার উদারতাবাদী বিভ্রম থেকে উদ্ধৃত এবং এটাই যুদ্ধের মূল কারণ। ওয়াশিংটনে নিযুক্ত রুশ রাষ্ট্রদূত আনাতোলি অ্যান্তনভ মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাটো চলমান শীর্ষ বৈঠক অনুষ্ঠানের দিকে ইঙ্গিত করে বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র ন্যাটোতে থাকা এর ক্রীড়ানন্দন সরকারগুলো সমরবাদী নীতির বিস্তার ঘটাতে চায় এবং তারা ইউক্রেনের প্রতি অন্ধ সমর্থন দিয়ে অঞ্চলে উত্তেজনা জিয়ে রাখতে চায়। অ্যান্তনভ আরও বলেছেন, ওয়াশিংটনে এই সামরিক জোটের শীর্ষ বৈঠকে মার্কিন সরকার ও এর সহযোগীদের আক্রমণাত্মক স্বভাবের ওপর গুরুত্বের স্বাক্ষর এবং এ থেকে বোঝা যায় যে তারা বিশ্বের ওপর তাদের দাবি ও লক্ষ্যগুলো চাপিয়ে দিতে চায়। ন্যাটো জোট যে কোনো মূল্যে টিকে থাকার জন্য অন্যদের উপর অভিযোগ চাপিয়ে দিচ্ছে। ব্যাপারটি এত তীব্র হয়েছে যে ন্যাটোর মহাসচিব সম্প্রতি চীনসহ অন্য কয়েকটি দেশ ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে রাশিয়াকে সহযোগিতা দিচ্ছে বলে অভিযোগ করেছেন। সম্প্রতি ইরানও এই ধরনের অভিযোগের শিকার হয়েছে। আরও একবার ইরান এই ধরনের অভিযোগকে ভিত্তিহীন বলে নাকচ করে আসছে। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান এর জবাবে বলেছেন, ন্যাটোর কথিত নিরাপত্তা রক্ষা করা হচ্ছে অন্যান্য দেশগুলোর মূল্যের বিনিময়ে। এই জোটের কথিত এইসব নিরাপত্তা ও তৎপরতা বিশ্বের যৌন ও নানা অঞ্চলের জন্য অত্যন্ত উচ্চ পর্যায়ে নিরাপত্তা ঝুঁকির সৃষ্টি করছে।
আজই মুক্তি পাচ্ছেন ইমরান খান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবির বিরুদ্ধে করা ইদ্যত মামলা খারিজ করে দিয়েছে আদালত। সেই সঙ্গে উভয় কারাবন্দীকে মুক্তি দেওয়ার নির্দেশ দিয়েছে। গতকাল বিকালে ইসলামাবাদের আদালত এই আদেশ দিয়েছে। আদালতের আদেশকে স্বাগত জানিয়েছে ইমরান খানের দল পিটিআই। এদিন দলটির চেয়ারম্যান ব্যারিস্টার গওহর আলী খান বলেছেন, ইসলামাবাদের আদালত ইদ্যত মামলায় সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান এবং তার স্ত্রী বুশরা বিবিকে খালাস দেওয়ায় আমরা ন্যায় বিচার পেয়েছি, সত্যের জয় হয়েছে।